দেওয়ার জন্য হ্যাকারের সাথে 1 লাখ টাকা ডিল করা হয়েছিল। তো সেই সমস্ত প্রুফ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ফেসবুক পেজটা সাসপেন্ড করা হয়েছে, রনের ইউটিউব চ্যানেলটা হ্যাক করে ডিলিট করা হয়েছে।
সহ্য ক্ষমতা ক্রস করে ফেলেছি আমি, তাই ও ছিঁড়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছি যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, মানে আজকে প্রীতিদি সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কথা বলেছে বা তার ননদ এমন কিছু কথা বলেছে, সত্যি এইগুলো কিন্তু অতদিন তারা লুকিয়ে রেখেছিল, কিন্তু আজকে ফাইনালি সকলের সামনে আনলো। আর প্রীতিদি এটাও জানি যে আমি এটা বাধ্য হয়ে করলাম, আমি চেয়েছিলাম যে নিজেকে একটু গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু এক এক করে যে আমার কাছ থেকে এত সমস্ত হারিয়ে যাচ্ছে। অর্থাৎ তোমরা তো সকলেই জানো যে প্রীতিদি এবং রন্দা এখন একটা কেমন পরিস্থিতির মধ্যে যাচ্ছে, তাদের সোশ্যাল মিডিয়ার প্রতিটা সাইট কিন্তু এক এক করে হারাচ্ছে, সেটা তোমরা সকলে কম বেশি জানো, যারা প্রতিনিয়ত প্রীতিদিকে ফলো করে তারা জানো, ওই বিষয়ে আমি কিছু বলছি না। তো কি বলেছে রনের দিদি আজকে, চলো সেটাই তোমাদেরকে জানিয়ে দিই। বেশ কয়েকদিন আগে কিন্তু রনের দিদি এই ভিডিওটি ফেসবুকে আপলোড করে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে।
দেখো দেখুন, এটা হচ্ছে একটা গার্ডার।
তো চলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে কি বলতে চাইছি সেটা তোমাদেরকে একটু গুছিয়ে বলি। বলছি একটা গার্ডার কি যতক্ষণ টানবে ততক্ষণ কিন্তু টানাবে, কিন্তু যখন সেই টানটা নিতে পারবে না তখন অটোমেটিক ছিঁড়ে যাবে। সেরকম কিন্তু বলছে অনেক মানুষ আমাকে নিয়ে এরকম টানাটানি করছে, কিন্তু অতিরিক্ত টানার ফলে কিন্তু আমিও ছেড়ে যেতে বাধ্য হচ্ছি। এটা এই ভিডিওটা আপলোড করার পর কিন্তু আর কারো বুঝতে নেই যে এই ভিডিওটা সে কার উদ্দেশ্যে বানিয়েছে, মানে রনের দিদির ওই ভিডিওটা দেখার পর যে কেউ বুঝতে পেরে যাবে যে ওটা কার উদ্দেশ্যে ভিডিওটি বানিয়েছে। আর এইগুলো দেখার পর কিন্তু গতকাল প্রীতি মণ্ডলও মুখ খুলেছে। তোমরা সকলেই জানো যে তার প্রীতি mondal যে মেন চ্যানেলটা যেখানে সে ব্লগ ভিডিও আপলোড করে সেটা তো কিন্তু ফেক স্ট্রাইক আসছে, মানে ভাবো নিজের কন্টেন্ট আপলোড করে সেখানেও কিন্তু ফেক স্ট্রাইক আসছে। তাছাড়া bong ron life style সেটা তো ডিলিট করে দিয়েছে অনেক, তাদের সাথে মানে সোশ্যাল মিডিয়ার যে তাদের প্রতিটা সাইট নাকি 1 লাখ টাকায় ডিল হয়ে গেছে। যাই হোক, তো প্রীতি mondal কিছু কথা শেয়ার করেছে, তোমাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। বলছে অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, এটাই বাস্তব। সত্যি এটা কিন্তু একদমই। তো এই কমিউনিটিটার কিন্তু অনেকে দেখছি অনেক রকম কমেন্টস করেছে, তো সেখানে বেশিরভাগই কিন্তু প্রীতিদি রিপ্লাই দিয়েছে, ঠিক আছে। এটা কার উদ্দেশ্যে কিন্তু প্রীতিদি লিখেছে সেটা কিন্তু জানায়নি, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে কারো আর জানতে বাকি নেই যে এটা কার কে উদ্দেশ্য করে লিখেছে। সত্যি অযোগ্য কাউকে যদি তুমি যোগ্য করে তোলো, অর্থাৎ আমি বলেই দিচ্ছি যে এটা কাকে উদ্দেশ্য করে বানিয়েছে, ঠিক আছে। যাক আর বললাম না, তোমরা বুঝে গেছো, ঠিক আছে। তো চলো অযোগ্য কাউকে যদি আমরা সত্যি যোগ্য করে, প্রীতিদি একটা তোমাদেরকে বুঝিয়ে দিই, প্রীতিদির হাত ধরে কিন্তু একজন ভাইরাল হয়েছে, ঠিক আছে, তার একদম কাছের কেউ ধরো, ঠিক আছে? সে কিন্তু এখন নিজেকে যোগ্য প্রমাণ করছে, আর যে তাকে উঠিয়েছে এই প্ল্যাটফর্মে নিয়ে আসছে তাকে সে অযোগ্য প্রমাণ করছে। এরপর আমরা জানি তোমাদেরকে বুঝতে আর কারো বাকি নেই যে প্রীতিদি কাকে উদ্দেশ্য করে এটা লিখেছে। সত্যি এখন প্রীতিদির সাথে যে এইরকম কাজগুলো হচ্ছে সত্যি খুব খারাপ লাগছে। তো আমি শেষে একটা কথাই বলবো, প্রীতিদি তুমি হাল ছেড়ো না। বলবো এই যে প্রীতিদির এত বড় যারা ক্ষতি করছে তারা কিন্তু কখনো শান্তি পাবে না। আর প্রীতিদির একটা আইডি গেলেও কোনো অসুবিধা হবে না, কারণ প্রীতির মধ্যে যে ট্যালেন্টটা রয়েছে বা সে তার যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু আরও সে পেজ খুললে অটোমেটিক তার ফলোয়ার্স চলে আসবে, কারণ সকলে প্রীতিদিকে চিনে। তাই কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার সাইটগুলো নিয়ে এরকম মানে হ্যাক করা করি বা হ্যাঁ সত্যি সাময়িকক্ষণ কিন্তু খারাপ লাগবে, অ্যাকচুয়ালি অনেকটাই খারাপ লাগবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা একটা থেকে শুরু করে লক্ষ লক্ষ যে ফ্যান ফলোয়ার্স করেছে সেটা যখন তাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাবে অবশ্যই খারাপ লাগবে। কিন্তু এগুলো যে তাদের হ্যাক করে নিয়ে এইরকম কাজটা আমি বলবো না করাই ভালো। দেখো সোশ্যাল মিডিয়াতে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা সকলেই জানে যে কতটা কষ্টের পর এরকম একটা জায়গায় যেতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে প্রীতিদির সাথে থাকো যেন প্রীতিদির কেউ কিছু ক্ষতি করতে না পারে। আমি সকলেই বলবো যে অবশ্যই কিন্তু প্রীতিদি তোমরা সাথে থাকো। তোমরা যেমন প্রথম থেকে প্রীতিদিকে ভালোবাসা দিয়ে এসেছো, অবশ্যই কিন্তু এরকম খারাপ পরিস্থিতিতেও তোমরা ভালোবাসা দাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই জন্যই বানালাম যে সত্যি আজকে কিছু কথা শেয়ার করেছে সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে সত্যি এখন প্রীতি এবং রনের পরিস্থিতি খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।